তকবীরগুলা বারো হবে না জোরে হবে? মুসলমান নরম না গরম? নরম হবেন তো মার খাবেন, ঠিক কিনা? আর গরম হলে কেউ মারতে পারে? গরম হতে হবে, স্পিরিট হতে হবে। আল্লাহ এই আয়াতের মধ্যে কি বলে? আমার আল্লাহ বলে, যদি কোন বান্দা আমি রব বলে একটা ডাক দেয় রে, আমি রব তারে দুইটা ডাক দেই। সুবহানাল্লাহ। আমরা দেই কয়টা? আর রব দেয়
দুইটা।
আমার ভাই, আমার আল্লাহ বলে, যদি কোন বান্দা আমি রবের রব কইয়া ডাক দিয়া আমার দিকে একটা হাত বাড়িয়ে দেয়, আমি রব গো তার জন্য দুইটা হাত বাড়িয়ে দেই। আল্লাহ, কি দরদি আমার রব, আমার আল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দারে, তুই যখন আমি আল্লাহ রে, আমি আল্লাহ কইয়া ডাক দিয়া আমার দিকে হাইটা হাইটা যাস, আমি মওলা তোর দিকে দৌড়িয়া দৌড়িয়া যাই। আমি মওলা রে মওলা কইয়া ডাক দিয়া চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দস, আমি মওলা নিজেরে কন্ট্রোলে রাখতে পারি না, কুদরতি হাত বাড়াইয়া চোখের পানিগুলো মুছে দেই। আরে ডেকে ডেকে বলি, কান্দিস না, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলো মাফ কইরা দিছি। তোর জীবনের সমস্ত গুনাহ মাফ। তুই স্মরণ করস কারে? জোরে কন কারে?
আল্লাহ।
আমার ভাই, আল্লাহ যারা প্রাণ ভরে স্মরণ করে, যারা গো আল্লাহর প্রেমে পাগল পারা হয়ে যায়, এক সেকেন্ডের জন্য রে আমার রবেরে ভুলে না। আমার রব বলে, ওই পাগলের নাম আমি আল্লাহ আমার জান্নাতি পাথরের মধ্যে লিপিবদ্ধ করে দেই। সুবহানাল্লাহ গো। তাহলে সদা সর্বদা একমাত্র স্মরণ হবে কার?
আল্লাহ।
জোরে বলুন কার?
আল্লাহ বলে, বান্দারে, উদউনি আস্তাজিব লাকুম। আমাকে স্মরণ করো, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, যদি কোনো বান্দা আমারে ডাকতে ডাকতে তার কলবটা জিন্দা করে লয়, আমার একটা ডাক বান্দার কলবের ময়লাগুলা দূরীভূত হয়ে যায়। শুধু তাই নয়, আমার ডাকের তাজাল্লি যদি কেউ কলবের মধ্যে লাগিয়ে লয়, ওই বান্দার কলবটা যেন রে তরুতাজা হইয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহর ডাকে বান্দার কলব তরুতাজা হয়ে যায়, ঠিক কিনা? শুধু কি তাই? আমার আল্লাহ বলেন, যখন আমারে ডাকো, আমি মাওলা তোর নাম জান্নাতি পাথরে লেখি। শুধু তাই নয়, শুধু তাই নয়, জান্নাতি পাথরে লেখে তোরা যখন জান্নাতে যাবি পঙ্গপালের মতো, আর আমার স্মরণ যার কলবের মধ্যে থাকে, এদের জন্য জান্নাত হবে স্পেশাল, জান্নাতুল মুকাররমা। জোরে জোরে কন মারহাবা। কিন্তু আল্লাহর ডাক আমাদের মধ্যে নাই, ঠিক কিনা ভাই? কথা কন না কেন? আল্লাহর স্মরণ আমাদের মধ্যে কেন আমাদের মধ্যে আল্লাহর স্মরণ নাই? আল্লাহ বলে, বান্দারে, এমন সময় আমারে প্রাণ ভরে ডাকবি, যে সময়ে তামাম দুনিয়ার পশু পাখিগুলা ঘুমায়া যায়। আরে, যারা আল্লাহর আশিক বান্দা, তারা ঘুমায় না, তারা আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে গভীর রজনীতে প্রাণ ভরে ভরে আমার রবের ডাকে মশগুল হইয়া যায়। আমার রব সপ্তম আকাশ ভেদ করে বান্দার সম্মুখে আসিয়া যায়। সুবহানাল্লাহ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কার সামনে আসে? জোরে বলুন, কার সামনে? এমন দরদি আল্লাহ, মনে চাই গো দেখিতে, আমার প্রাণ যে তো ভবে কান্দে, আমার প্রাণ যে তো ভবে কান্দে, আমার রবের মুখটা দেখিতে, আমার রবের মুখটা দেখিতে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ইচ্ছা করে না দেখতে? কথা কন না কেন? সবার ইচ্ছা করে। আল্লাহ। আল্লাহ বলে, বান্দারে, আমি রব তোর সঙ্গে দেখা দিব। দেখা দিবে আল্লাহ। আমি রব তোর সঙ্গে দেখা দিব। আমি রব যেন ধনুকের মতো তোর কাছে চলে যাব। এটা কোন সময়? যখন তোর কলব তাজা, তোর আমল বালা, তোর আমলের মধ্যে গলত নাই। আহারে, তুই যখন কবরে আসবি, তোরে জান্নাত দিব। আমি রব নিজেই তোর সঙ্গে জান্নাতে যেয়ে দেখা করব। সুবহানাল্লাহ। যার কি বালা? কি ভালো? জোরে কন। আর আমাদের আমলে তো ঘুণে ধরছে, ঠিক কিনা? কথা কয় না কেন? একদল বাইরেছে, কয় নমাজ একদিন পড়বেন। কয় কি কয় না? কয় নমাজ একদিন, যত আল্লাহ তত কাল্লা, নাউজুবিল্লাহ বলে। এইবার বলুন তো ভাই, নামাজ কিন্তু একদিনে হয়, একদিনই হয়। আমার ভাই, যেদিন আমি আলমে আরওয়ায় ছিলাম, তখন ছিল আমার একটা দিন। ভাইরে, আলমে আরওয়া থেকে বাবার মস্তকে, তখন ছিল একটা দিন। বাবার মস্তক থেকে মায়ের বক্ষস্থলে, তখন ছিল একটা দিন। মায়ের বক্ষস্থল থেকে দুনিয়ার বুকে, এই দুনিয়ার দিনটাই আমার একটা দিন, ঠিক কিনা কথা বলেন না কেন? এই দিনের মধ্যে শুরু প্রাণ ভরে যারা করে, ও রব, তুমি ছাড়া গো আমার প্রাণ বাঁচে না, তুমি আমার সব, তুমি আমার রব, তোমার কদমে আমার সর্বদা।